লাল।
হাই গাইজ, আবারও চলে এলাম Bapi tailors। তোমরা দেখতে পাচ্ছ এটা চাইনিজ কলার চুরিদার কাটছি, চাইনিজ কলার, বুঝছো তো? প্রথমে আড়াই, দেখতে পাচ্ছ এই যে আড়াই, তারপরে আছে পাঁচ, ফুটটা হবে পাঁচ, হাফ ইঞ্চি ডাউন, ওপর থেকে হাফ ইঞ্চি ডাউন, তারপরে বগল আছে সাড়ে ছয়, ঠিক আছে? এখানে সামনের বগলটা একটু ডিপ হবে, সামনের বগলটা এক ইঞ্চি ডিপ হবে। আর চাইনিজ কলার গলা চার নামবে। এবারে বিয়াল্লিশ ছাতি, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে দশ, তার সঙ্গে দেড় ইঞ্চি সেলাই খাবো, তাহলে বারো। এখান থেকে মেয়েটা লম্বা আছে, সাড়ে সাত ইঞ্চি নিচে কোমরের মাপ, আবার সাড়ে সাত ইঞ্চি নিচে পাছার মাপ, ঠিক আছে? পেটটা আছে চল্লিশ, তাহলে দশ এগারো সাড়ে এগারো, আর পাছা আছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ চার দিয়ে ভাগ করলে এগারো আর দেড় সাড়ে বারো। আর ঘের হচ্ছে ছাতির একের চার প্লাস সাড়ে তিন মানে চোদ্দো। বিয়াল্লিশ ছাতি, ছাতির একের চার সাড়ে দশ, আর সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা মানে চোদ্দো। তোমরা তাহলে হিসাবটা মোটামুটি ক্লিয়ার হয়েছে,
চুয়াল্লিশ ঝুলে কাটবো।
তা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। চাইনিজ কলার ভালো করে দেখো, প্রথমে আছে আড়াই, তারপরে আছে পাঁচ, হাফ ইঞ্চি ডাউন, বগল সাড়ে ছয়, এখান থেকে সাত ইঞ্চি নিচে কোমর, এখান থেকে সাত ইঞ্চি নিচে পাছা, দেখতে পাচ্ছ? বিয়াল্লিশ ছাতি, তাহলে এটা সাড়ে দশ আর দেড় বারো, এখানে চল্লিশ কোমর, দশ এগারো সাড়ে এগারো, এটা হচ্ছে চুয়াল্লিশ পাছা, তাহলে এগারো আর দেড় সাড়ে বারো। আর একদম নিচে দেখো ঘের, এই ঘেরটা ঘেরটা নিয়েছি চোদ্দো। তাহলে বোঝা গেল এটা হয়ে গেল সামনের পার্ট। মনে রাখবে এক ইঞ্চি ভেতরে ঢোকা আছে, কিন্তু এটা সোজা টানলে এখানে যেত, সোজা না গিয়ে এক ইঞ্চি ভেতরে ঢোকা হবে, কেমন? তোমরা কিন্তু এইভাবে কাটবে। এবারে কেটে দিচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাথেই সব একই হবে। প্রথমে আড়াই, তারপরে পাঁচ ফুট আর হাফ ইঞ্চি ডাউন। তোমরা Bapi tailor চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো।
তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিও বানাতে গেলে মন খারাপ হয়ে যাচ্ছে, এত কষ্ট করে ভিডিও করছে অথচ সাবস্ক্রাইব নেই। দেখতে পেলে সামনের পাটটা কাটা হয়ে গেল। তার মধ্যে থাকবে প্রথমে আড়াই, আর নিচের দিকে নামবে চার, পুটটা পাঁচ, হাফ ইঞ্চি ডাউন, বগল সাড়ে ছয়, এখান থেকে সাত ইঞ্চি নিচে কোমর, আর এখান থেকে সাত ইঞ্চি নিচে পাছা। পাছার একের চার প্লাস দেড়, কোমরের একের চার প্লাস কোমর কিন্তু এটা পেট, পেটের মাপ, আর ছাতির একের চার প্লাস দেড় বা দুইও নিতে পারো। আর ঘেরটা হবে ছাতির একের চার প্লাস সাড়ে তিন, ঠিক আছে? তোমরা Bapi tailor চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। কাজ শিখতে হলে এখানে আমাদের এখানে টেলারিং স্কুল আছে, তোমরা কাজ শেখার জন্য যোগাযোগ করতে পারো। সামনের পাটটা ফেলেই পিছন পাটটা কাটবো। সামনের পাট পিছন পাট সব একই হয়, শুধু গলা আর উপর দিকে এক ইঞ্চি বাড়তি থাকে পেছন পাট, না হলে কলারটা পেছন দিকে টেনে যাবে। এটা মাথায় রাখবে। চাইনিজ কলার হলে কিন্তু ব্যাক পার্ট ওপরের দিকে এক ইঞ্চি বড় হবে, আর বাকি সব একই হবে, ঘের টের সব একই হবে। আর পেছনের বগলটা কিন্তু হাফ ইঞ্চি ভাসা হবে। ভালো করে দেখো, দেখো এখান থেকে এই যে এক ইঞ্চি বেশি নিয়েছি, গলাটা এক ইঞ্চি নামিয়েছি, এটা আড়াই আছে, এটা পাঁচ। আর বগলটা দেখো, দেখতে পাচ্ছ এই যে পৌনে এক ইঞ্চির মতন কম ডিপ হবে পেছন পাটে, আর বাকি সব একই হবে, ঠিক আছে? ভালো করে দেখে নিলে। তোমরা লাইক সাবস্ক্রাইব করো, আবার নতুন ভিডিও দেবো, কেমন?